প্রচণ্ড গরমের মধ্যে যদি একটু এরকম ঠান্ডা ঠান্ডা আমের কাঁচা পাকা আমের শরবত হয় তাহলে কেমন হয় বলেন তো? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। কাঁচা পাকা আমের টক টক মিষ্টি মিষ্টি জুস হলে কিন্তু গরমের দুপুরে মন্দ হয় না। চলুন দেখে নেওয়া যাক আমি এই আমের শরবতটা বা জুসটা কিভাবে বানিয়েছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। একদম ইজি আর কোনো রকম ঝামেলা ছাড়া আমি বানিয়েছি, দেখতে থাকুন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি কিছুটা কাঁচা পাকা আম কেটে নিয়েছি, ওগুলো আর ভিডিও করি নাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই। এখানে নিয়েছি 2 চামচ চিনি, তারপরে স্বাদ মতো এমনি লবণ, আরও দিয়েছি 1 চামচ বিট লবণ, পুদিনা পাতা আর 2টা কাঁচামরিচ, এগুলো দিয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে একটা ব্লান্ডার জগে উঠিয়ে নিয়েছি, এটাকে ব্লান্ডার করে নিব। এটা এভাবে কাঁচা ভর্তা খেতেও দারুণ লাগে। তারপরেও ভাবলাম যে দুপুরবেলা যেহেতু সবাই বাসায় আছে, একটু টকটক মিষ্টি মিষ্টি দুপুরবেলার গরমে জুস বানিয়ে নিই, আসলে ভালো লাগবে। আমার ছোট ছেলে তো ভীষণ পছন্দ করে, বড় ছেলেও খায়, মানে ওর বাবাও পছন্দ করে, তাই বানিয়ে নিলাম, সবাই খাবো আমরা। তো এখানে এখন দিয়ে নিচ্ছি আমি ঠান্ডা পানি, এটা কিন্তু স্বাভাবিক নর্মাল ফ্রিজে রাখা ঠান্ডা পানি। এখন আমি ব্লান্ডার জগে নিয়ে এটাকে ভালো মতো ব্লান্ডার করে নিচ্ছি। দেখুন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। সবাই এই শরবতটা বানাতে পারে, তারপরও আমি যেহেতু বানালাম আপনাদের সাথেও শেয়ার করলাম, এই আর কিছু না, এটা কাউকে শেখানোর জন্য কোনো কিছু না, জাস্ট একটা ভিডিও। এই যে ব্লান্ডার জগে দিয়ে নিচ্ছি, ওটা এখন ব্লান্ডার হচ্ছে। আমি সাউন্ড অফ করে দিয়েছি নিজের ভয়েস দেওয়ার জন্য, কারণ ব্লান্ডারের সাউন্ড তো বিকট শব্দ, ওটা আসলে ভালো লাগে না, ভালো লাগবে না, তাই আমি ওই শব্দটা রাখি নাই। তো এই যে করে নিয়েছি, এখন এটা খাওয়ার জন্য রেডি। আমি গ্লাসে ঢেলে নিব। এই জুসটা কারা কারা পছন্দ করেন, কারা কারা খান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গরমের মধ্যে কিন্তু ভীষণ ভালো লাগে টক, আমার কাছে ভালো লাগে গরমের সময় টক খেতে, ঠান্ডা হলে আবার ভালো লাগে না। যে টক আম বা টক যেই সিজনের যেই ফলটা বলেন সেটাই আমি খেতে পছন্দ করি, গরমের মধ্যে খেয়ে থাকি, অনেক ভালো লাগে। তো আসলে ব্লান্ডার হইতেছে, তোমাদের সাথেও অনেক কথা বলে ফেললাম। সবাই ভিডিওটা শেয়ার করবা, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দেবা, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। আপনাদের সাপোর্টেই আজকে আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে, কমেন্টের উত্তর দিতে আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি নতুন আরেকটা ভিডিও বানানোর জন্য আগ্রহ উৎসাহ পাই আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়লে। তো এই ছিল আমার জুস বানানোর ভিডিওটা। জুস বানানো কমপ্লিট। আমি ফিরে আসবো নতুন কোনো ভিডিও।